এই দান পাত্রটা জুবিনদা সমাধি ক্ষেত্র রাহাটা আমার হিসেবে যুক্তিকর নয়। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতে দেখতে ষোলো সতেরো দিন কেটে গেল, জুবিনদা মারা গেছে, মনে আর মানতেছে না। ভাবলাম জুবিনদা সমাধি ক্ষেত্রতে ঘুরান দেখি, তার জন্য সহজ সরল খানাপাড়ায় বললাম। পরে মেলাক্ষণ জার্নি করার জন্য শরীরটা পুরো ই আলসি হয়ে গেছে, তার জন্য এক কাপ চা খেয়ে নিলাম। তো গাইস, আমার একটা জিনিস খুবই ভালো লাগতেছে, জুবিনদার পোস্টার দিয়ে রাস্তাতে এমনি করে মারাতেছে, তো তার জন্য খুবই ভালো লাগতেছে। কিরকম যে ভালো লাগতেছে সেটা আন্নাকে কই আমি বুঝি হারুম না। আজকে ষোলো সতেরো দিন কাইটা গেছে, জুবিনদা মারা গেছে, তো দেখুন আজকে তাও কত ভিড়। কি কমু, আমরা কি যে হারাইছি সেটা একমাত্র সেটা আমরাই জানি। এই কথাটা আর নতুন করে কোয়ার কোনো দরকারই নাই। তো গাইস, জুবিনদারে এনে পুরা হয়েছিল, আন্নারা অলরেডি ফেসবুকে দেখছি নাকি জানি। তো আমার এনে হ্যাঁ কিরম যে অনুভব হইতেছে, তো আন্নে গো আমি কোনো কথা দিয়ে বুঝি হারুম না। তো পারেন যদি আন্নারা একটা পাক জুবিনদা সমাধি ক্ষেত্র তাহে ঘুরে যে, তখন আমার অনুভবটা আন্নারা বুঝা হারবেন। তো গাইস, আমার এই নিয়ে একটা জিনিস খুবই খারাপ লাগছে, জুবিনদার সমাধি ক্ষেত্রতে দান পাত্রটা রাখাটা আমার হিসেবে অযৌক্তিকর হয়েছে। কারণ জুবিনদাই কিন্তু কোনোদিন কের কাছে থেকে সাহায্য নেয় নাই, পারলে গরিব মানুষকে সাহায্য করছে। কত দূরে থেকে মানুষ হ্যাঁ হ্যাঁ যে জুবিনদার জন্য পূজা দোয়া সব বস্তু করতেছে, এতে বোঝা যায় মানুষটা কত ভালো আছিল। আজকে ষোলো সতেরো দিন পার হয়ে গেছে, তাও দেখুন কত মানুষ, কি আর কমু, কিছু কোয়া নাই নতুন করে। তো গাইস, আমার বেশি ভালো লাগতেছে না আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।